বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে স্বাগতম আজকের লেকচারে। আমরা আজকে শিখব যে কিভাবে financial statements প্রিপেয়ার করতে হয়। আমরা akij Company লিমিটেডের এই অঙ্কটা শিখব। এটা 31 ডিসেম্বর 2023 অঙ্কটা নেওয়া হয়েছে এখান থেকে। এখানে এটা হচ্ছে আমাদের ট্রায়াল ব্যালেন্স আর কি। এই ট্রায়াল ব্যালেন্সে কিছু তথ্য আছে, তথ্যগুলো দেখেন। ট্রায়াল ব্যালেন্সের আমরা এভাবে আলাপ করেছি যে এর দুইটা দিক আছে, একটা হলো ডেবিট সাইড, একটা ক্রেডিট সাইড। তো ডেবিট দিকে যে আইটেমগুলো আছে সেগুলো যোগফল এবং ক্রেডিটের আইটেম যোগফল সেম হবে। তো ডেবিট দিকে যে আইটেমগুলো থাকে সেটা মূলত তিন ধরনের আইটেম থাকে। একটা থাকে অ্যাসেট আইটেম, আমরা এর আগেও বলেছি, একটা অ্যাসেট আইটেম, একটা থাকে এক্সপেন্স আইটেম, একটা থাকে ড্রয়িং আইটেম। এই তিনটা। ক্রেডিট দিকে যেটা থাকে সেটা একটা লায়াবিলিটিস আইটেম, একটা ক্যাপিটাল আইটেম, একটা রেভিনিউ আইটেম, এই মোটামুটি। এখন এই টোটাল যে আইটেমগুলো আছে আমরা এইভাবে দেখি। এখানে ওপেনিং ইনভেন্টরি আছে আমাদের একটা ফিগার, এইভাবে sales, purchase, purchase, return and allowance, sales, এইভাবে wages and salaries, other expenses, house rent, investment এভাবে আছে, account receivable, accounts payable, cash at bank, তারপর machinery, furniture, calls in arrear, general reserve, tax provision, tax paid, R capital আছে আমাদের, আর interest on investment, tax deducted at source এবং স্যালারিজ অ্যান্ড এমপ্লয়িজ, আর রিটেন আর্নিংস, balance credit, এই আর কি। সব মিলে এখানে আমাদের 10,01,000 টাকা, দুই দিকে সেম ফিগার। এখানে আমাদের কয়েকটা তথ্য একটু আমরা এভাবেই কথা বলি। একটা হলো যে এখানে আমাদের অ্যাকচুয়ালি পেড আপ ক্যাপিটাল আমাদের আছে 3 লাখ, কিন্তু আমাদের অথরাইজ ক্যাপিটাল আছে 4000 শেয়ার, 100 টাকা করে হলে 4 লাখ টাকা হয় authorise share. But paid up মানে যে পর্যন্ত টাকা পরিশোধ করেছে কাস্টমাররা, অর্থাৎ Company যেটুকু টাকা পেয়েছে ওটুকুই হলো original capital, that means they have received in cash this amount. তা সেই পরিমাণটা হলো 3 লক্ষ টাকা। এই এখান থেকে আবার দেখা যাচ্ছে যে কলস ইন এরিয়ার, মানে আমরা টাকা চেয়েছি কিন্তু তারা আমাদেরকে দেয়নি, বকেয়া হয়ে গেছে। বকেয়া টাকাটা আমরা যখন করব অঙ্ক তখন এটাকে বাদ দিতে হবে আর কি, অর্থাৎ বাদ দিয়ে দেখাতে হবে আমাদের ব্যালেন্স শিটে। এই আমরা আর একটা জিনিস বলে নেই, এখানে যে 6টা আইটেম দেখালাম আমরা, 6 টাইপস অফ আইটেম, আমরা ইনকাম স্টেটমেন্ট যেটা করব সেখানে আমাদের রেভিনিউ আর এক্সপেন্স আমরা দেখাবো। আর একটা হলো retained earning statements. Retained earning statement যেটা, সেখানে আমরা দেখাবো অ্যাকচুয়ালি যে এই যে রিটেন আর্নিং এর যে ক্রেডিট ব্যালেন্স আছে সেটা তো যাবেই, আর এখানে এই যে ডিভিডেন্ড এইগুলা, তারপরে এখানে যেমন ট্যাক্স প্রভিশন, এই টাইপের আইটেমগুলো এখানে যাবে রিটেন আর্নিং, অর্থাৎ যেটা আমরা রিটেন করে রাখবো, মানে আটকে রাখবো আর্নিং থেকে, মানে আমাদের প্রফিট থেকে বা আয় থেকে, সেটাকে রিটেন আর্নিং স্টেটমেন্ট বলে। এটাকে এক মালিকানা কারবারে ওনার্স ইকুইটি স্টেটমেন্ট বলে, ওনার্স ইকুইটি স্টেটমেন্ট। ওকে, এখন কোশ্চেন হলো যে এখানে ব্যালেন্স শিট যেটা, সে ব্যালেন্স শিটে আমাদের যে আইটেমগুলো যাবে সেটা হলো আমাদের অ্যাসেট আইটেম যাবে, তারপরে এখানে লায়াবিলিটিস আইটেমগুলো যাবে, আর এই যে রিটেন আর্নিং এর যে ব্যালেন্সটা আছে সেই ব্যালেন্সটা এখানে আসবে, এটা রিটেন আর্নিং এর ব্যালেন্সটা এখানে আসবে এই ব্যালেন্স শিটে পাবে। ওকে, এখন আমরা যেটা দেখব সেটা হলো যে কিছু Adjustment আছে, সমন্বয় বলি আমরা। এই অ্যাডজাস্টমেন্টগুলো এরকম, Closing Inventory আছে, এখানে মার্কেট প্রাইস 1,30,000 আর কস্ট প্রাইস 1,25,000। এখানে বলা হয়েছে যে market price and cost price whichever is lower, অর্থাৎ লোয়ার হলো 1,25,000, এইটা দিয়ে আমাদের অঙ্ক করতে হবে, এটা ইনকাম স্টেটমেন্ট আর ব্যালেন্স শিটে যাবে। আচ্ছা, Uncollectible debt provisions on receivable, এখানে আমাদের ক্লিয়ার করে লেখা আছে যে আমাদের যে এটা অ্যাকাউন্ট রিসিভেবল আছে 1,42,000, যেটা আমাদের ইসে আছে, দেখবেন আপনারা ট্রায়াল ব্যালেন্সে। সেখানে 15% আমরা যদি প্রভিশন করি, Uncollectible debt provision on receivable, তাহলে এটা 21,300 টাকা হবে। অর্থাৎ এটা আমরা বছর শেষে ধরে নিচ্ছি যে এইটুকু টাকা আমাদের আদায় হবে না, তো যেটুকু আদায় হবে না সেটুকু আর কি করার, সেটা অবশ্যই আমাদের প্রভিশন করে রাখতে হবে, সঞ্চিতি করে রাখতে হবে, মূল কথা। তারপরে আমরা বলছি যে provision on income tax increase up to টাকা 1,30,000, 1,30,000। তো এটা ইনকাম স্টেটমেন্ট আর ব্যালেন্স শিটে যাবে। আচ্ছা, আর transfer to general reserve 40,000, এটা রিটেন আর্নিং স্টেটমেন্টে যাবে, মানে জেনারেল রিজার্ভে যদি ট্রান্সফার করা হয় তাহলে আর্নিং থেকে ট্রান্সফার করা হয়, এই জন্য ওটা রিটেন আর্নিং। রিটেন আর্নিং এর আমরা যদি লিটারেলি এর মিনিং বলি তাহলে এটা দাঁড়ায় এরকম যে মানে আমাদের আর্নিং বা আয় বা প্রফিট থেকে আমরা রিটেন করে রাখা, আটকে রাখা, ধরে রাখা, এরকম। আর ব্যালেন্স শিট এটা যাবে এখানে। আর ডেপ্রিসিয়েশন মানে অবচয় আমরা বলি বাংলায়, ডেপ্রিসিয়েশনটা মেশিনারির উপরে হবে 10%, ফার্নিচারেরও 10%। ডেপ্রিসিয়েশন অ্যাকচুয়ালি একটা এক্সপেন্স বা খরচ, তো খরচ হিসাবে ইনকাম স্টেটমেন্টে যাবে, আর ব্যালেন্স শিটে এই সংশ্লিষ্ট অ্যাসেট থেকে এই অংশটা লেস হবে, সাবট্রাক্ট হবে। আর প্রপোজ ডিভিডেন্ড 10%। ডিভিডেন্ড যখন আমাদের করব তখন আমরা একটু আগে দেখাইছিলাম যে আমাদের পেড আপ ক্যাপিটাল আছে 3 লাখ আর এরিয়ার আছে 5,000। এখানে যে 3 লাখ থেকে 5,000 যদি আমরা লেস করি, সাবট্রাক্ট করি, তাহলে আমাদের যে অংশটা থাকবে সেটা 2,95,000 টাকা। ওখান থেকে 10% যদি হয় তাহলে সেটা হবে 29,500 টাকা। 29,500 টাকা আমাদের দেখাতে হবে রিটেন আর্নিং স্টেটমেন্টে আর ব্যালেন্স শিটে। ওকে, এখন আমরা রিকোয়ার্ডগুলো দেখছি আমরা, ইনকাম স্টেটমেন্ট, রিটার্নিং স্টেটমেন্ট আর ব্যালেন্স শিট করতে হবে। আমরা সলিউশন দেখি প্রথম ইনকাম স্টেটমেন্টের। ইনকাম স্টেটমেন্টে আমাদের according to our question trial balance আমাদের 3,63,100 টাকা আছে সেলস। সেলস থেকে কস্ট অফ গুডস সোল্ডটা বাদ যায়। কস্ট অফ গুডস সোল্ড হলো এইটা, কস্ট অফ গুডস সোল্ড। তার মানে কস্ট অফ গুডস সোল্ডটা যদি আমরা লেস করি তাহলে অনেকগুলো আইটেম যোগ বিয়োগ হবে, হওয়ার পরে এই কস্ট অফ গুডস সোল্ড আইটেমটা পাবো। মানে সরাসরি এখানে যদি থাকতো তাহলে কোনো ঝামেলা হতো না। এই আইটেমটা যদি সরাসরি থাকতো তাহলে তো খুব ইজি হয়ে যেত, কিন্তু ওইরকম ইজি না, একটু ক্যালকুলেশন করে বের করে নিতে হবে ওই পর্যন্ত যেতে গেলে। তাহলে ওপেনিং ইনভেন্টরি আমাদের আছে 34,400। এটা ট্রায়াল ব্যালেন্সে আছে, দেখেন আপনারা ট্রায়াল ব্যালেন্সে আমি বারবার তো যেতে পারবো না, আপনারা দেখে নেবেন। পারচেজ যেটা আমরা সারা বছরে ক্রয় করেছি সেই পরিমাণটা আছে। এখান থেকে পারচেজ রিটার্নটা সবসময় লেস হয়, লেস হওয়ার পরে আমাদের এই ফিগারটা পাচ্ছি। এর সাথে এই পারচেজের সাথে কিছু ওয়েজেস অ্যান্ড স্যালারিজ জড়িত আছে 2,41,000 টাকা। তা এখানে এই টোটালটা আমরা যদি অ্যাড করি তাহলে এই ফিগারটা হবে, টোটালটা না, এই দুইটা, সরি, এই দুটা যদি অ্যাড করি তাহলে এই ফিগারটা আসবে আমাদের। এটা আমরা বলছি কস্ট অফ গুডস পারচেজ, মানে সারা বছর যেটা পারচেজ করেছি তার ক্রয় মূল্য ছিল এত টাকা। এখন আপনারা বলছেন ওয়েজেস অ্যান্ড স্যালারি কি পারচেজ করেছি? ইয়েস, ওটা আমরা এমন একটা মাল ক্রয় করছি সেক্ষেত্রে আমাদের মানে এই অরিজিনাল পারচেজের সাথে এই পরিমাণ টাকা বেশি খরচ হয়ে গেছে, এই জন্য টোটালটা খরচ হিসেবে দেখাবো। And cost of goods available for sale, অর্থাৎ আমাদের হাতে যখন যে পরিমাণ মাল আছে, ওপেনিং ছিল এইটা আর আমরা সারা বছর কিনেছি এইটা, তাহলে এই দুইটা মাল মিলে, দুইটা আমাদের আইটেম মিলে আমাদের হচ্ছে 3,66,600। এটাকে আমরা বলছি cost of goods available for sale. এর অর্থ এইভাবে বলতে পারি যে আমাদের হাতে যে পরিমাণ মাল অ্যাভেলেবল সেল করার মতো আমাদের গুডস আছে তার ক্রয় মূল্য হলো 3,66,000 টাকা। কিন্তু অ্যাকচুয়ালি সব মাল বিক্রি হয় না এন্ড অফ the year. আমরা যেটা 2023 সাল মনে করি, তাহলে 23 সালের ডিসেম্বর মাসে দেখা যাবে যে আমাদের প্রতিষ্ঠান থেকে সব মাল জিরো হয়ে যায় না, কিছু মাল অবশ্যই থাকে 31 ডিসেম্বর হলো। এই জন্য ওই <clears throat> টাকাটা আমরা বাদ দেবো, যেহেতু এটা এবছরে খরচ বের করতে গেলে actually cost of goods sale বের করতে গেলে এই 2023 সালের, আমরা যেহেতু 2023 সাল নিয়ে করছি অঙ্কটা, তাহলে এইটুকু বাদ যাবে। 1,25,000 বাদ গেলে আমাদের যেটা থাকছে 2,41,600 টাকা, এই মোটামুটি। তাহলে আমাদের সেলস আছে, তার থেকে কস্ট অফ গুডস সোল্ড বাদ দিলে আমাদের গ্রস প্রফিট থাকে। এখন এই কস্ট অফ গুডস সোল্ডটা কি, আমি সংক্ষেপে মানে আমি খুব মজা করেই বলি এইটা এইভাবে যে আমরা যে পরিমাণ মাল বিক্রি করেছি মানে 3,63,100 টাকা যে মালটা আমরা বেচেছি সেই মালটা ক্রয় মূল্য ছিল 2,41,600 টাকা। এই যে গুডস সোল্ড মানে যে পরিমাণ মালটা আমরা বিক্রি করেছি তার কস্ট বা ক্রয় মূল্য ছিল 2,41,600 টাকা। এই আশা করি বুঝতে পেরেছেন। Everybody is clear. Now we move to next slide. এখন এর সাথে কিছু অপারেটিং এক্সপেন্সেস আছে। এই অপারেটিং এক্সপেন্সেসগুলো আমাদের হচ্ছে এক্সপেন্স বানানো একটু ভুল হয়েছে, XPE হবে আর কি, এখানেও PE হবে, এটা খেয়াল করা হয়নি, সরি। এনিহাউ, তাহলে এখানে আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স, আমরা এক্সপেন্সগুলো সরাসরি এখানে ব্যাখ্যার কিছু নেই, হাউস রেন্ট আছে, আদার এক্সপেন্স আছে, আমরা এটা দিয়ে দিলাম। আর ডেপ্রিসিয়েশন আমরা ফার্নিচার এবং মেশিনারির উপরে 10% চার্জ করতে হবে, সেটা চার্জ করে আমাদের হচ্ছে 13,000। তাহলে এই তিনটা ফিগার মিলে হচ্ছে 31,200। এটাকে আমরা বলছি অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্সেস। Are selling and distribution এক্সপেন্সেসে আমরা বলছি, ওই যে মনে আছে আপনাদের যে অ্যাকাউন্ট আনকালেক্টেবল ডেট প্রভিশন, আমাদের ওখানে যে পরিমাণ টাকা ছিল 1,42,000 টাকা, ওখানে একটা ফিগার ছিল যে এর উপরে আমাদের ডেপ্রিসিয়েশন চার্জ করতে হবে। ডেপ্রিসিয়েশন আমরা যখন চার্জ করব, সরি ডেপ্রিসিয়েশন না মানে প্রভিশন, তা প্রভিশন আমরা যদি চার্জ করি তাহলে আমাদের যে পরিমাণটা আসে সেটা হলো 21,300 টাকা। এই যা হোক, এই এখন এই দুইটা ফিগার আমরা যদি যোগ করি তাহলে এই ফিগারটা পাবো। এই ফিগারটা আমরা বলছি ইনকাম ফ্রম অপারেশন, মানে এই ফিগারটা পাবো এই তিনটা ফিগার যোগ করে। ইনকাম ফ্রম অপারেশন হলো আমাদের দেখেন 1,21,500 টাকা আছে গ্রস প্রফিট। এই গ্রস প্রফিট 1,21,500 টাকা থেকে আমরা 69,000 টাকা বাদ দিব, বাদ দিলে 6,200 টাকা থাকবে। না সরি, বলা ভুল হয়েছে, 1,21,500 টাকা আমাদের যেটা আছে 1,21,500 টাকা, একটু লিখে রাখি ভালো হয়। এখান থেকে আমরা বাদ দিব এই 52,200, তাহলে হবে 69,000। আমাদের এখানে কিছু নন অপারেটিং ইনকাম আছে 6,200 টাকা, এটা ট্রায়াল ব্যালেন্সে আছে। এখন সেইটা কি নন অপারেটিং ইনকামটা হলো যে ইন্টারেস্ট অন ইনভেস্টমেন্ট, এইটা 6,200 টাকা। তাহলে এইটা আমাদের যোগ হবে অ্যাকচুয়ালি, এই দুটো যোগ করলে হবে 75,200। এটা ইনকাম বিফোর ট্যাক্স। আমাদের ট্যাক্স প্রভিশন আছে, নিউ ট্যাক্স প্রভিশন আছে 1,30,000 টাকা, যেটা আমাদের বলা হয়েছে। কোথায় বলা হয়েছে? অ্যাডজাস্টমেন্টে।
তাহলে এখান থেকে এটা আমরা বাদ দেবো, বাদ দিলে আমাদের যে মাইনাস ফিগার আসে, এটা বলছে নেট লস আফটার ট্যাক্স, মানে আমাদের ট্যাক্স দেওয়ার পরে লস হয়ে গেছে। কি করার, Transfer to retained earning statement, লসটা লাভ হোক লস হোক দুইটা রিটেন আর্নিংয়ে যাবে, কিন্তু লাভ হলে যোগ হতো আর লস হয়েছে এখন মানে বিয়োগ হয়ে যাবে, এই হলো অবস্থা। রিটেন আর্নিংটা দেখি আমরা, আমাদের রিটেন আর্নিংয়ে এটা বলে আমরা আনডিস্ট্রিবিউটেড প্রফিট, আমাদের গত বছরের এরকম একটা ছিল 50,600, আর এবছর আমাদের এই ট্যাক্স থেকে আমাদের একটা আনডিস্ট্রিবিউটেড প্রফিট আসছে 69,000। 69,000 মানে আমাদের ইনকাম ট্যাক্সের ওল্ড প্রভিশন ছিল 1 লাখ আর পেড করেছি আমরা 31,000, যেটা ট্রায়াল ব্যালেন্সে দেখবেন আছে। তাহলে এই দুটো বাদ দিলে আমাদের 69,000 হয়, এখান থেকে এটা সাবট্রাক্ট করলে এখন এই দুটো এখন যোগ হবে, যোগ হলে হবে 1,29,500। এখন আমরা কিছু আনডিস্ট্রিবিউটেড প্রফিট তো গেল, এবার ডিস্ট্রিবিউটেড অফ প্রফিট। এখন আমাদের নেট লসটা তো লসই হয়ে গেল, এটা এখান থেকে এর সাথে আনডিস্ট্রিবিউটেড প্রফিট হিসেবে রাখতে হবে। ট্রান্সফার টু জেনারেল রিজার্ভ 40,000, যেটা লেখা আছে আমাদের অ্যাডজাস্টমেন্টে। আর প্রপোজ ডিভিডেন্ড আগেই বলছিলাম যে 29,500 টাকা হবে, অর্থাৎ আমাদের আছে 3 লাখ টাকা আছে আমাদের পেড আপ, ওখান থেকে এরিয়ার বাদ যাবে, কল ইন এরিয়ার 5,000, 2,95,000 হয়, ওর 10% আমাদের চার্জ করতে বলেছে। তাহলে টোটাল ডিস্ট্রিবিউটেড প্রফিট হলো 1,24,300। তাহলে এখন এখানে বাদ দিলে যা ক্রেডিট ব্যালেন্স আছে, তাহলে রিটেন আর্নিংস যেটা ট্রান্সফার টু ব্যালেন্স শিট 5,200। এখন আমরা আসবো ব্যালেন্স শিটে। ব্যালেন্স শিটে আমরা আগেই বলছিলাম যে অথরাইজ ক্যাপিটাল হলো 4 লাখ, আর এখানে পেড আপ ক্যাপিটাল 3 লাখ, ওতে এরিয়ার ওখান থেকে এরিয়ার লেস হবে, তাহলে 2,95,000 টাকা থাকে। আর এইটার উপরেই আমরা ওই 10% চার্জ করেছি, যেটা আমাদের ডিভিডেন্ড হিসাবে। এনিহাউ রিজার্ভ অ্যান্ড সারপ্লাস, এটা হলো জেনারেল রিজার্ভ আছে 1 লাখ, এখান থেকে নিউ রিজার্ভ বলছে 40,000, তাহলে মোট হবে 1,40,000। আর রিটেন আর্নিং স্টেটমেন্টের ব্যালেন্স আমরা নিব ওখানটা। আর রিজার্ভ ফর ইনকাম ট্যাক্স যেটা 1,30,000 আপনারা দেখেছেন, আমরা ইনকাম স্টেটমেন্টে দিয়েছি, এখানেও আসবে। আর শর্ট টাইম লায়াবিলিটিস বা শর্ট টার্ম লায়াবিলিটিস, এটা হচ্ছে অ্যাকাউন্টস পেয়েবল আছে। আর ট্যাক্স ডিডাক্টেড অ্যাট সোর্স যেটা আমাদের অঙ্কের মধ্যে আছে, আর প্রপোজ ডিভিডেন্ড আছে, এটা সবগুলো যোগ করলে এটা কিন্তু যোগের মধ্যে আসবে না, কেন আমরা এটা দুইটা দাগ দিয়ে, দুইটা দাগ দেওয়া মানে অ্যাকাউন্টিং এর ভাষা ক্লোজ বলে, এটা 6,70,000 টাকা থাকে। আচ্ছা, এবার অ্যাসেট দিকটা দেখি আমরা। অ্যাসেট দিকে আমাদের মেশিনারি যেটা আছে সেখান থেকে ডেপ্রিসিয়েশন বাদ গেলে থাকে এটা, ফার্নিচার থেকে ডেপ্রিসিয়েশন বাদ গেলে থাকে 45,000, ইনভেস্টমেন্ট আছে 90,000। আচ্ছা, 90,000 ইনভেস্টমেন্ট আছে আপনারা জানেন।
যেটা আমাদের ট্রায়াল ব্যালেন্স থেকে আমরা পেতে পারবো ইনভেস্টমেন্ট। তারপরে কারেন্ট অ্যাসেট, এটা হলো ক্লোজিং ইনভেন্টরি, আর অ্যাকাউন্ট রিসিভেবল থেকে প্রভিশনটা বাদ যাবে, বাদ গেলে এটা হবে 1,20,000। আর ক্যাশ অ্যাট ব্যাংক যেটা আছে এই সব মিলে 6,70,000। তাহলে আমরা দেখলাম যে লায়াবিলিটিও আছে 6,70,000, অ্যাসেটও আছে 6,70,000। আমাদের দুই দিক মিলে গেল, অঙ্ক শেষ হয়ে গেল। Thanks for watching this lecture.